আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এখনও যদি আপনি ট্যাক্স পরিশোধ করে না থাকেন বা ইনকাম ট্যাক্স আপনি যদি অনলাইনে সাবমিট করে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে সরকারিভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো অবশ্যই আপনি যদি ইনকাম ট্যাক্স এখন পর্যন্ত অনলাইনে সাবমিট করে না থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে ইনকাম ট্যাক্স সাবমিট করতে হয় এবং কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে সকল হিসাব নিকাশ যোগ বিয়োগ করে এবং আপনার ইনকাম ট্যাক্স যদি আসে সেটা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন বা আপনার যদি আগে থাকতে পেমেন্ট কেটে নেওয়া হয় বা ইনকাম ট্যাক্স কেটে নেওয়া হয় সেটা কিভাবে দেখাবেন। আজকে আমরা কিন্তু এই ভিডিওতে বিস্তারিত ইনকাম ট্যাক্স বা আয়কর রিটার্নের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু ইনকাম ট্যাক্স সম্পর্কিত এই যত তথ্য আছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কিন্তু আপনি ইনকাম ট্যাক্স কিভাবে অনলাইনে সম্পূর্ণ সঠিক নিয়মে সাবমিট করতে হয় সেটা কিন্তু পেয়ে যাবেন। তো অনলাইনে ইনকাম ট্যাক্স সাবমিট করতে হলে আপনার কিন্তু কিছু ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে যদি আপনি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন। তো আপনাকে কিন্তু অবশ্যই আপনার যে স্যালারি স্টেটমেন্ট আছে সেটা কিন্তু আপনার অফিস থেকে সংগ্রহ করতে হবে এবং আপনি যদি আবেদন করেন সেই আবেদন পূর্বে সেটা কিন্তু ভালোভাবে দেখে নেবেন এবং সেই তথ্যগুলো কিন্তু আপনার আয়কর রিটার্নে দিতে হবে। তারপরে আপনার যদি সরকারিভাবে জিপিএফ থাকে আপনার কিন্তু জিপিএফ এর কাগজ অবশ্যই দিতে হবে এবং আপনার যদি ব্যাংকে কোনো লোন থাকে, ডিপিএস থাকে, এফডিআর থাকে, সঞ্চয়পত্র থাকে, এগুলো কিন্তু আপনার অবশ্যই দেখাতে হবে। এবং আপনার যদি কোনো আর্থিক সম্পত্তি থাকে বা পৈতৃক সূত্রে যদি কোনো জায়গা জমি পেয়ে থাকেন বা বিবাহ উপলক্ষে যদি কোনো কিছু পেয়ে থাকেন সেগুলো কিন্তু সব আপনাকে দেখাতে হবে। তো কিভাবে আপনি সম্পূর্ণভাবে সঠিক নিয়মে আয়কর রিটার্নটি অনলাইনের মাধ্যমে সাবমিট করবেন আজকে আমরা এই ভিডিওতে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন আয়কর রিটার্ন সম্পর্কিত। তো আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আয়কর রিটার্ন সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন আপডেট তথ্য জানতে বেল আইকন বাটনটি অল করে রাখবেন। তো অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করবেন R E T U R N e return লেখার পরেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে কিন্তু কর্নারে লেখা থাকবে ই রিটার্ন। তো আপনি ই রিটার্নের উপর একটা সাবমিট ক্লিক করবেন। তো ই রিটার্নের উপরে ক্লিক করার পরে এখানে আপনার দেখাবে যে ই রিটার্ন। তো আপনি এখানে ই রিটার্নের উপর একটা ক্লিক করবেন। তো আপনি যদি এর আগেই রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে I am already register এখানে ক্লিক করবেন। আর যদি আপনি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে not yet register আপনি এখানে একটা ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে আপনাকে এখানে টিন নাম্বার এবং আপনাকে এখানে একটা মোবাইল নম্বর দিতে হবে। আপনি যে মোবাইল নম্বরটি ব্যবহার করেন বা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে যে টিনটা খোলা আছে এবং আপনার ভোটার আইডি কার্ড দিয়ে যে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন করা আছে, আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার কিন্তু সেই মোবাইল নম্বর এখানে ব্যবহার করতে হবে। তাছাড়া কিন্তু আপনি কোনো প্রকার মোবাইল নম্বর এখানে ব্যবহার করতে পারবেন না। তো অবশ্যই আপনি যে মোবাইল নম্বরটি ব্যবহার করেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে দিবেন। দেওয়ার পরে আপনার নিচে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি এখানে হুবহুব বসিয়ে দেবেন। তো বসানো হওয়ার পরে আপনি ভেরিফাই বাটনটাতে ক্লিক করবেন। তো ভেরিফাই বাটনটাতে ক্লিক করার পরে আপনার ফোনে একটা মেসেজ যাবে এবং ফোনে মেসেজ যাওয়ার পরে আপনার ফোনে ছয় সংখ্যার একটা কোড দেওয়া হবে। আপনি কোডটি বসিয়ে নিচে একটা আট সংখ্যার দুটো পাসওয়ার্ড বসাবেন এবং একটা পাসওয়ার্ড বসানোর পরে সেম পাসওয়ার্ডটি আবার বসাবেন। তো বসানোর পরে নিচে একটা ক্যাপচার দেখাবে, সেই ক্যাপচারটি বসিয়ে আপনি ভেরিফাই বাটনে ক্লিক করে আপনি লগ ইন অপশনে চলে যাবেন। যেহেতু আমরা এর আগেই রেজিস্ট্রেশন করে ফেলেছি, আমরা সরাসরি চলে যাব সাইন ইন। তো সাইন ইনে আসার পরে এখানে আপনি ভেরিফাই করার পরে আপনাকে এখানে টিন নম্বরটি দিতে হবে। তারপরে আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে ভেরিফাই করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে তারপর নিচে যে ক্যাপচারটি দেখাচ্ছে নিচে যে ক্যাপচারটি দেখাচ্ছে আপনি সেম ক্যাপচারটি বসিয়ে যে সাইন ইন বাটনটা আছে এখানে ক্লিক করে নেক্সট পেজে চলে যাবেন। তো আপনি লগ ইন বাটনটাতে ক্লিক করার পরেই আপনি কিন্তু সরাসরি তার প্রোফাইলে চলে আসবেন। তার প্রোফাইলে চলে আসার পরেই আপনি এই যে কর্নারে দেখতে পাবেন রেগুলার ই রিটার্ন। তো আপনারা রেগুলার ই রিটার্নের উপরটা ক্লিক করার পরেই একটু নিচে স্ক্রল করে আসবেন। তো এখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশনটা কিন্তু একদম এবছরটাই থাকবে, তো আপনার এখানে কোনো অপশন পরিবর্তন করার দরকার নেই। তো এখানে আমাদের কোনো কাজ নেই, যেহেতু আমরা সরকারি চাকরিজীবীদের জন্য রিটার্ন জমা দিব। তো এখানে আপনি আপনার ইনকাম সোর্সটা দিয়ে দেবেন। তো আপনি যদি ইনকাম এমপ্লয় থেকে করে থাকেন সরকারি চাকরিজীবী, তাহলে সেক্ষেত্রে আপনি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে দিয়ে দেবেন। তারপর যদি আপনার আরও কোথা থেকে যদি কোনো প্রকার ইনকাম হয়ে থাকে তাহলে আপনি সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা শুধুমাত্র এমপ্লয়মেন্টের জন্য রিটার্ন জমা দেব, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এমপ্লয়মেন্ট সিলেক্ট করে দেব। তারপরে আমরা এখানে সেভ ড্রাইভ দিয়ে তারপরে আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরেই আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আমাদেরকে কিন্তু আমাদের চাকরির লোকেশন দিতে হবে। আপনি কোথায় চাকরি করেন। আপনি যদি Dhaka North City Corporation, South City Corporation, Chattogram City Corporation বা আদার কোনো সিটি কর্পোরেশনের ভিতরে থাকেন তাহলে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমরা কোনো সিটি কর্পোরেশনের ভিতরে না, সেক্ষেত্রে আমরা এনি আদার এরিয়া সিলেক্ট করে দেব। তারপরে আমরা এখানে ট্যাক্স রিপোর্টে এসে এখানে আপনার কি সম্পত্তি আছে বা আপনার কি সম্পদ আছে পঞ্চাশ লাখ টাকার উপরে এবছর অর্থ বছরে, না এ ব্যক্তির পঞ্চাশ লাখ টাকা নেই, আমরা সেক্ষেত্রে নো দিয়ে দেবো। তো নো দেওয়ার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদেরকে এখানে এমপ্লয়মেন্ট টাইপ দিতে হবে। তো আমরা এখানে গভর্নমেন্ট পে স্কেল অনুযায়ী আইবি আইবিএস প্লাস প্লাস মাধ্যমে পেমেন্ট পেয়ে থাকি, আমরা সেটা এখানে সিলেক্ট করে দিব। তারপরে নেম অফ অফিস, তো আপনার অফিসের নামটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন।
তারপরে আপনার যে ডেজিগনেশন আছে বা আপনি যে পদে চাকরি করেন সেই পদটা এখানে লিখে দিবেন। তারপরে আপনি এখানে আপনার বেসিক পেটা দিয়ে দেবেন। তো আপনি যে আপনার অফিস থেকে স্যালারি স্টেটমেন্টটা এনেছিলেন সেখানে কিন্তু আপনার বেসিক পে দেওয়া আছে, আপনি সেই বেসিক পেটা এখানে দিয়ে দিবেন। তো বেসিক পে দেওয়ার পরে আপনার স্টেটমেন্টে দেওয়া আছে হাউস রেন্ট অ্যালাউন্স, আপনার হাউস রেন্ট অ্যালাউন্স যেটা দেওয়া আছে আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি আপনার মেডিকেল অ্যালাউন্সটা দিয়ে দেবেন। তারপরে আপনি আপনার বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স যেটা পান বা নববর্ষ ভাতা যেটা পান আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি যে উৎসব ভাতা যেটা পান, ফেস্টিভ্যাল ভাতা, আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তো দেওয়া হয়ে গেলে আপনার যদি কোনো অপশন বাদ থাকে বা কোনো অপশন যদি ফুলফিল না থাকে সেটা আপনি অ্যাড মোডে ক্লিক করে আপনি এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে সব অপশন দেওয়ার পরে আপনাকে একটা এক্সট্রা অপশন দিতে হবে, সেটা হলো জিপিএফ ইনফরমেশন। তো জিপিএফ ইন্টারেস্ট দেওয়ার পরে আপনি এই অর্থ বছরে কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন সেটা কিন্তু আপনার জিপিএফ ফর্মে দেওয়া থাকবে। তো আপনি আপনার জিপিএফ ইন্টারেস্টটা এখানে বসিয়ে দিবেন। তো বসে দেওয়া হয়ে গেলে আপনি যদি সকল তথ্যগুলো ঠিক থাকে তাহলে আপনি সেভ ড্রাফট দিয়ে আপনি এখানে এমপ্লয়মেন্ট সামারিতে চলে যাবেন। এখানে কিন্তু তার মোট ইনকাম আসছে পাঁচ লক্ষ বত্রিশ হাজার একশো আটষট্টি টাকা। এখান থেকে কিন্তু তার ট্যাক্স দিতে হবে না দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকার উপরে এবং তার ট্যাক্সেবল ইনকাম আসছে মাত্র তিন লক্ষ টাকার মতন। তো আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে রিপোর্ট অপশনে নিয়ে আসবে, যেখানে আপনার যদি ডিপিএস থাকে তাহলে আপনি এখানে ডিপিএস এর তথ্য দিয়ে দেবেন। আপনার কোন ব্যাংকে ডিপিএস আছে, তো এনার সিটি ব্যাংকে ডিপিএস আছে, আপনি এখানে ডিপিএস নম্বরটি দিয়ে দেবেন। তো ডিপিএস নম্বর দেওয়ার পরে আপনার কত টাকা ডিপিএস হয়েছে এই অর্থ বছরে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে আপনার যদি কোনো সঞ্চয়পত্র থাকে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নম্বরটি দিতে হবে। তো অ্যাকাউন্ট নম্বরটি দেওয়ার পরে আপনার কন্ট্রিবিউশন চাঁদা, আপনার ওখানে কিন্তু চাঁদা একটা উল্লেখ করা অপশন আছে, আপনি কত টাকা চাঁদা দেন। তো এখানে এসে আমাদেরকে কিন্তু ব্যয় দিতে হবে। একজন পুরুষ প্রার্থীর কিন্তু অনেকগুলো ব্যয় থাকে, যেহেতু ইনি মহিলা ক্যান্ডিডেট, স্বামীর ঘরেই থাকে, সেক্ষেত্রে কিন্তু তার কোনো ব্যয় নেই। তারপর আমরা এখানে সিম্পল একটা দিয়ে দেব। তো আমরা ফুড কেনার জন্য বা বাসার যাবতীয় খরচের জন্য দিয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে অটো ট্রান্সপোর্ট এখানে আমরা দিয়ে দেব বারো হাজার টাকা। তারপরে আমরা এখানে হাউস ইলেকট্রিসিটি, ওয়াটার, গ্যাস, এটা যেহেতু স্বামী বহন করে আমাদের এটা দেওয়ার দরকার নেই। এখানে ফোন, ইন্টারনেট, টিভি এখানে আমরা দিয়ে দেবো বারো মাসে বারো হাজার টাকা। তারপরে হোম সাপোর্ট হিসেবে আমরা এখানে বিশ হাজার টাকা দিয়ে দেবো। তারপরে এখানে ফেস্টিভ্যাল ভাতা যেহেতু উনি পেয়ে থাকে, এডুকেশনাল ভাতা যেহেতু উনি পেয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এখানে বিশ হাজার টাকা দিয়ে দেবো। তারপরে এখানে ফেস্টিভ্যাল ভাতা যেটা কিন্তু তিনি নিজ বহন করে থাকে সেটা আমরা এখানে দিয়ে দেবো। তো বারো মাসে এখানে বারো বারো হাজার টাকা দিব। তারপরে ডোমেস্টিক যদি আদার্স কোনো স্পেশাল হয় সেক্ষেত্রে আমরা এখানে আরও ত্রিশ হাজার টাকা অ্যাড করে দেব।
তারপরে আপনার যদি কোনো ট্যাক্স কেটে থাকে, কত টাকা ট্যাক্স কেটেছে আপনি এখানে ট্যাক্স অ্যান্ড সোর্সে এখানে আপনি লিখে দিবেন। যেহেতু এনার কোনো ট্যাক্স কাটেনি আমরা সেটা এখানে দেখাচ্ছি না। একজন মহিলা প্রার্থী, তারপর আমরা এখানে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকার মতন তার বাৎসরিক খরচ হয় সেটা আমরা এখানে দেখাচ্ছি। তারপরে আমরা সেভ অ্যান্ড ড্রাফট দিয়ে দেবো। তো সেভ অ্যান্ড ড্রাফট দেওয়ার পরে আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তো এখানে আমাদেরকে অ্যাসেস্ট দিতে হবে, যেখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো তথ্য ফুলফিল করতে হবে। যদি আপনার কোনো সম্পত্তি থাকে নন এগ্রিকালচার প্রপার্টি, যেটা কিন্তু আপনার অকৃষি জমি বলা হয় থাকে, যদি আপনার এরকম কোনো সম্পত্তি থাকে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। যেহেতু এনার বাবা এখনো জীবিত আছে সেক্ষেত্রে কিন্তু তার এটা দেওয়ার প্রয়োজন নেই। তার এখানে এগ্রিকালচার প্রপার্টি আছে যেটা তিনি নিজে ক্রয় করেছে, আপনি এখানে লোকেশনটা দিয়ে দিবেন। তো আমরা এখানে লোকেশনটা দিয়ে দিলাম। তারপরে আপনি ক্রয় করেছেন, গিফট পেয়েছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তো এখানে পারচেস করেছিল সেটা আমরা দিয়ে দিয়েছি। এখানে কত একর জমি বা কতটুকু জমি, এখানে শুধুমাত্র পনেরো শতক জমি, এটা আমরা ডেসিমলে দিয়ে দেবো। তারপরে এখানে ভ্যালু ছিল কত, পনেরো একর জমি কিনেছিল উনি প্রায় পাঁচ লক্ষ টাকার মতন, আমরা এখানে এটা দিয়ে দেবো। বর্তমান ইয়ারে এটার ভ্যালু আছে কত সেটা আমরা এখানে দিয়ে দেবো। যেহেতু পাঁচ লাখ টাকা কিনেছি আমরা পাঁচ লাখ টাকা এখানে দেখিয়ে দেবো। তারপরে এখানে ফাইন্যান্সিয়াল অ্যাসেটে যাব। আপনার যদি কোনো ফিক্সড ডিপোজিট থাকে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। যদি আপনার কোনো সরকারি সঞ্চয়পত্র না থাকে আপনি সেটা এখানে দিয়ে দেবেন। যদি আপনার ডিপিএস থাকে, ডিপিএস সবারই থাকে, আপনি এখানে ডিপিএসটা দিয়ে দেবেন। তো আমরা সিটি ব্যাংকে একটা ডিপিএস দেখিয়েছিলাম, আমরা অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিয়ে দেবো। আমরা এখানে একটা ডেমো দেখাচ্ছি, আপনি কিন্তু সঠিক আপনার যে অ্যাকাউন্ট নম্বরটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার এখানে ব্যালেন্স ছিল কত টাকা আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনি এখানে নিচে আসবেন, আপনার যে সঞ্চ আপনার যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা আপনার জিপিএফ যেটা আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে আপনি আপনার নাম লিখে দিবেন। তারপরে আপনার জিপিএফ কিসের জন্য এটা ছিল সেটা আপনি দিয়ে দেবেন। এখানে আপনি শুধু লিখে দেবেন জিপিএফ লিখে দিলেই হবে। তারপরে আপনি আপনার অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তো অ্যাকাউন্ট নম্বরটি বসানো হয়ে গেলে আপনার ব্যালেন্স আছে কত টাকা, আপনি কিন্তু একদম সাইডে কিন্তু আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা দেখতে পাবেন। আপনার যদি পাঁচ লাখ টাকা থাকে বা দশ লাখ টাকা থাকে আপনি কিন্তু সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর যদি আপনার মোটরসাইকেল থাকে বা আপনার যদি গোল্ড থাকে, মহিলাদের কিন্তু গোল্ড থাকে, আমরা সেটা এখানে গোল্ড বসিয়ে দেব। তো মহিলারা গোল্ড পেয়ে থাকে, এনার দশ ভরি গোল্ড আছে, বিবাহ উপলক্ষে গিফট পেয়েছে। যদি আপনি কোনো কিছু গিফট পেয়ে থাকেন সেটা কিন্তু আপনার মূল্য দেখাতে হবে না। আপনার যদি বড়ি থাকে, আপনার যদি সিলভার থাকে, প্লাটিনিয়াম থাকে, তারপর ডায়মন্ড থাকে, আপনি কিন্তু সেটা এখানে দেখাতে পারেন। তো যেটা আপনি গিফট পাবেন সেটা কিন্তু আপনার ভ্যালু হবে শূন্য। তারপরে আপনার যদি ফার্নিচার থাকে আপনি সেটা এখানে লিখে দিবেন। তো এখানে টিভি, ফ্রিজ, আলমারি, ফ্যান, ইটসেট্রা আপনার যা যা আছে আপনি সব কিছু এখানে বসিয়ে দেবেন। কোয়ালিটি কয়টা আছে সেটা আপনি বসিয়ে দেবেন। ভ্যালু তো গিফট পেলে জিরো। আর যদি আপনার ক্রয় করা থাকে সেক্ষেত্রে আপনি এখানে পারচেস দিয়ে দেবেন, এখানে গিফটের জায়গায় পারচেস দিয়ে দেবেন, কোয়ালিটি দিয়ে দেবেন, এখানে ভ্যালু কত টাকা দিয়ে কিনেছেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন।
তারপরে আপনার যদি ক্যাশ অন হ্যান্ড থাকে আপনি সেটা এখানে বসিয়ে দিতে পারেন। তো এই ব্যক্তির প্রায় দুই লক্ষ পাঁচ লক্ষ টাকার মতন ক্যাশ আছে, হ্যান্ড ক্যাশ, আমরা সেটা এখানে বসিয়ে দেব। তারপরে আপনার যদি বাংলাদেশের বাহির থেকে আপনার যদি কোনো ইনকাম আসে সেটা কিন্তু আপনার দেখাতে হবে। এবং আপনার যদি ব্যাংকে কোনো প্রকার লোন থাকে, আপনার যদি ব্যাংকে কোনো প্রকার লোন থাকে সেটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। আপনি কোন ব্যাংক থেকে লোন নিয়েছেন আপনি এখানে সেই ব্যাংকের নামটা বসিয়ে দেবেন। তো আমরা সোনালী ব্যাংক থেকে একটা লোন নিয়েছিলাম, তো সোনালী ব্যাংকের নামটা এখানে দিয়ে দেব। তারপরে আপনি আপনার অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দেবেন। অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া হয়ে গেলে কিসের জন্য আপনি লোন নিয়েছিলেন, আপনি যদি বাড়ি করার জন্য লোন নিয়ে থাকেন তাহলে হাউস লোন দিয়ে দেবেন। আপনি যদি কোনো কাজের জন্য লোন নিয়ে থাকেন সেই লোনটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট আর কি ব্যালেন্স কত ছিল, ব্যালেন্স অ্যামাউন্ট এখনো কত আছে, আপনার কত টাকা এখন পর্যন্ত কিস্তি দিতে হবে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে আপনি এখান থেকে একটু নিচে আসবেন। তো নিচে আসার পরই আপনার এখানে তেরো লক্ষ আটানব্বই হাজার টাকার মতন কিন্তু আপনার মাইনাস আছে। তো মাইনাস যেহেতু আছে, আমরা গত বছর দিয়েছিলাম দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তো আমরা সেটা এখানে দেখিয়ে দেবো। তাহলে আমাদের এখানে আছে তো ইনকাম the previous year, মানে পূর্বের বছর আপনি কত টাকা দিয়েছিলেন আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তো আমরা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতন দেখাইছিলাম সামথিং, সেটা আমরা দিয়ে দেবো। তারপরে এখানে আমাদের কিন্তু এখানে এখানে কিন্তু ডিফারেন্সটা জিরো করতে হবে। তো এখানে আমাদের তিন লক্ষ টাকার মতন এখনও আছে, সেই টাকাটা আমরা কি করব, আমরা এখানে আদার্সে যাবো। আদার্সে যাওয়ার পরে আমরা এখান থেকে father or mother gift gift দেখিয়ে দেবো, বা আপনি যদি কোনো সূত্রে পেয়ে থাকেন কোথা থেকে টাকা সেটা আপনি এখানে দেখাতে পারেন। তো রেফারেন্স আমরা এখানে দিব না, তো আমরা সেক্ষেত্রে না লিখে দেবো। তারপরে এখানে যে অ্যামাউন্টটা আছে আমরা সেটা এখানে বসিয়ে দেবো। এটা আমরা করেছি যেহেতু আমাদের এটা সাবমিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এখানে ভ্যালুটা জিরো করতে হবে। তো এখানে জিরো করার জন্য কিন্তু আমরা এখানে জিনিসগুলো দেখাচ্ছি। তো আপনার যতক্ষণ পর্যন্ত জিরো না হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা কমিয়ে বেশি কিন্তু একটু করে দিবেন, যাতে করে আপনার নেক্সট আপনার যে ডিফারেন্সটা আছে সেটার জন্য একবারে জিরো আসে। তো জিরো আসার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে আসার পরে আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে কিন্তু আমাদের কিন্তু সকল ডিটেলস দেখাবে, আমরা কি কি দিয়েছি তথ্য এখানে। তো আমরা একটু নিচে আসবো। যদি আপনার কোনো প্রকার ট্যাক্স আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে এনি আদার অ্যামাউন্ট এখানে কিন্তু আপনার ট্যাক্স দেখাবে। তার টোটাল অ্যামাউন্ট পেয়াবল এখানে কিন্তু আপনার তিন হাজার টাকার মতন ট্যাক্স দেখাবে। যদি আপনার বেশি থাকে সেক্ষেত্রে বেশি দেখাবে। তারপরে কিন্তু আপনি এখানে সেভ এ কন্টিনিউ করে আপনি কিন্তু ভিতরে গিয়ে ট্যাক্সটা দেখাতে পারবেন। নাহলে সরাসরি এখানে আপডেট ট্যাক্স পেমেন্টে চলে যেয়ে বিকাশের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই পেমেন্টটা দিতে পারবেন। তারপরে আপনার যদি সকল কিছু সঠিক থাকে তাহলে আপনি অনলাইন রিটার্নে এখানে ক্লিক করবেন। তো অনলাইনে রিটার্নে ক্লিক করার পর আপনার যে রিটার্নটা জমা দেওয়ার আগে যে প্রিভিউসটা দেখাবে সেখানে কিন্তু আপনি আপনার সকল তথ্য দেখতে পাবেন। তো অবশ্যই রিটার্নটা সাবমিট দেওয়ার আগে আপনি আপনার সকল তথ্যগুলো সুন্দরভাবে মিলিয়ে নেবেন, যাতে কোনো প্রকার ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা ছিল একদমই যারা ছোটোখাটো চাকরি করে থাকেন বা অল্প বেতনে চাকরি করে থাকেন তাদের জন্য। যাদের রিটার্ন হয়েছে বা তিন লক্ষ চার লক্ষ টাকার উপরে ইনকাম, তারা কিভাবে রিটার্ন দিবেন? তারা কিন্তু চাইলে খুব সহজেই আমাদের মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার রিটার্নটি নির্ভুলভাবে দিতে পারেন। তো সেজন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনি এখানে যোগাযোগ করে কিন্তু আমাদের মাধ্যমে খুব সহজেই জমা দিতে পারেন। তো আপনি আপনার রিটার্নটা খুব সুন্দরভাবে মিলিয়ে নেবেন। যেহেতু এটা একটা ডেমো হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে আমি সাবমিট দিতে পারছি না, কেননা এই মরিয়ম বেগমের যে রিটার্নটা আছে তিনি কিন্তু কালকে দিবে, সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে রেখে দেবো, তাকে দেখিয়ে তারপরে আমরা রিটার্নটা সাবমিট করব। তো আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি যে সাবমিট রিটার্নটা আছে আপনি এখানে ক্লিক করে আপনার রিটার্নটা সাবমিট দিয়ে দেবেন। তো সাবমিট দেওয়া হয়ে গেলে আপনারা আবার প্রোফাইলে আসবেন, এই যে ট্যাক্স রেকর্ডে চলে যাবেন। এখান থেকে এসে আপনি আপনার সার্টিফিকেট স্ট্যাটাসটা দেখে আপনি আপনার সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। তারপরে অ্যাকনলেজমেন্ট যেটা আছে আপনি সেটাও ডাউনলোড করে নেবেন। তারপরে রিটার্নটা চাইলে সেটাও আপনি ডাউনলোড করে রাখতে পারেন, আপনার ভবিষ্যতে কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। তো সেক্ষেত্রে আপনি যদি খুব সহজে এবং সুন্দরভাবে রিটার্ন দাখিল করতে চান তাহলে কিন্তু আমাদের মাধ্যমে খুব সহজেই আপনার রিটার্নটা দাখিল করাতে পারবেন। তো সেজন্য কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনি কিন্তু চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।